আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন পুকুর ঘাটে, পাকা ঘাটের উপরে যে একটি চৌচালা চড়িঘর নির্মাণ করা হয়েছে চিলকুটা, এটা কিন্তু আমরা সম্পূর্ণ বক্স পাইপ দিয়ে এবং ম্যাট বক্স দিয়ে কাজটি করে দিয়েছি। আপনাদেরকে আমরা সম্পূর্ণ ভিডিও দেখাবো ইনশাল্লাহ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না দেখে কেউ মন্তব্য করবেন না। দেখতেই পাচ্ছেন ম্যাট বক্স দিয়ে, এটা হচ্ছে আপনার অ্যাঙ্গেল না, এটা হচ্ছে চার কোনা যে পাইপ বক্স বলা হয়, ম্যাট বক্স বলা হয়, বক্স বলা হয়, শিট দিয়ে বানানো। এটা আসলে অনেক মোটা এবং অনেক স্ট্রং। এটা আমরা সম্পূর্ণ কাজটি যেভাবে কাজটা কমপ্লিট করে দিয়েছি, এই বক্সগুলা দিয়ে কিন্তু এই পুরা ফ্রেমটা করা হয়েছে। টালিটিন বসানোর জন্য কাঠামো তৈরির কাজটা আমরা করে দিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন 7.5 ফিট বাই 17 ফিট এই সম্পূর্ণ ট্রাকসারি মাপটা। এখানে কিন্তু প্রথমে আমরা লম্বা যে দুইটা 17 ফিট এবং 7.5 ফিট এই মালগুলো আমরা 3 ইঞ্চি বাই 2 ইঞ্চি ম্যাট বক্স ব্যবহার করেছি এবং কুটিগুলো 4 ইঞ্চি পাইপের ব্যবহার করেছি। আর আমরা এই কাজটি সম্পূর্ণ করার পরে কীরকম হয়েছে বিস্তারিত আপনারা কমেন্ট করে জানাবেন। আবার কারো যদি এরকম চিলকুটা চড়িঘর প্রয়োজন হয়, পার্ক বা কফি হাউসে, ছোট্ট ছোট্ট কফি হাউসে এরকম ঘর প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে নক দিবেন। আমাদের ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। আমরা মূলত সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। এক্ষেত্রে এই ঘর কিন্তু দূরে গিয়ে করা যাবে না, কারণ এটা অনেক ছোট ঘর। আপনারা যদি বেশি ঘর হয় এরকম তাহলে করে দেওয়া যাবে। আমরা স্কোয়ার ফিট যদি বেশি হয় তাহলে আমরা দূরে গিয়ে কাজ করে দিই। আমাদের কাজের গুণগত মান এবং কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। এই কাজটা যে আমরা করেছি ভিতরে বাহিরে, আর এটা বক্স পাইপের করার পরে আমরা এখানে প্লাস্টিক আরএফএল বোর্ড দিছি যাতে জংকার না পড়ে, টিনের সাথে মরিচা না পড়ে, এই জন্য ওই বোর্ডটা কিন্তু বাঁধার পরে কিন্তু আমরা টিন বসাইছি। আর এখানে যে টিনটা ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু আবুল খায়ের স্টিলের 18 পিস টালি টিন ব্যবহার করা হয়েছে, 6 ফিটের। 6 ফিটের 18 পিস টালি টিন দিয়ে এই সম্পূর্ণ চালটা করা হয়েছে। 7.5 ফিট বাই 17 ফিট চৌচালা ডিজাইন। এরকম পুকুর পাড়ে, ফিশারির পাড়ে, যে কোনো পার্ক রিসোর্টে আপনার যদি এরকম চার কোনার চার চালা যে কোনো ডিজাইনের ঘর তৈরি করতে চান টালি দিয়ে, অবশ্যই যোগাযোগ করবেন আবদুল্লাহ এস এস স্টিলের কাছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।